সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবারে হাট বসে, আর শুক্রবারে হাটটা কিন্তু জমজমাট বেশি হয়। শুক্রবার ছিল আজ আট সেপ্টেম্বর দুই হাজার তেইশ, আর যেখানে খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় কেনাবেচা চলছে, আমরা সে জায়গায় রয়েছি। তো এগুলোর আজকের বাজার দরটা কেমন চলছে সে তথ্যই কিন্তু দেব। ভাই কি জোড়া জোড়া দাঁতে কি আসছে ভাইয়া? দাঁত হইছে? দাঁত হইছে? অদাঁত। কত চেয়েছিলেন জোড়াটা ভাইয়া? তিনশো, দেড়শো করে, দেড়শো করে তিনশো চাওয়া এই জোড়াটা। দেখছেন মোটামুটি সাইজগুলো কিন্তু বেশ সুন্দর, তিনশো চাওয়া, তবে চাওয়া দামটা কিন্তু একটু বেশি। কত বলছে ভাই? কত বলছে?
বলছে ভাই দুইশো তিরিশ চল্লিশ, পঁয়তাল্লিশ,
দুশো তিরিশ চল্লিশ, আচ্ছা, লাস্ট কেমন চিন্তা ভাবনা?
চুয়াত্তর কাটি দিছে।
দুই লাখ সত্তর লাস্ট, দুই লাখ সত্তর হাজার হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। এ পাশে একটা দেখছি। ভাইয়া কি অবস্থা আজকে বাজারে?
বাজারে তো খুবই খারাপ ভাই, পাটি নাই, আমদানি আছে, পাটি নাই।
খুবই খারাপ। আমদানি তো ভালো, আমদানি ভালো আছে কিন্তু পাটি কম। আচ্ছা, তো এটা কত চাচ্ছিলেন ভাই? এক লাখ বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে এটার দাম। কত বলে কাস্টমারে?
বলতেছে ভাই আঠাইশ সাতাইশ,
আঠাশ সাতাশ। কেমন বেচা কেনার রেট?
বত্রিশ হলে ছাড়ে দিয়ে দিব ভাই।
তিরিশ হলে ছেড়ে দিবেন। দাঁত তো হয় নাই না? আগর। এক লাখ তিরিশ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই, এখনো পর্যন্ত দাঁত হয়নি, আগর বয়স। কি অবস্থা ভাই? নবী ভাই কয়টা নিয়ে আসছেন
পাঁচটা নিয়ে এসেছিলাম ভাই,
আজকে? কেমন কেনা বেচা?
চারটা ভাই, চারটা
একটা আছে।
এটা কেমন কি চাওয়া হচ্ছে ভাইয়া?
দাম চাইছি ভাই আমি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ মানে দেড় লাখ, দেড় লাখ চাওয়া। দাঁত তো হয় নাই না? কত বলে ভাই? বাইশ। কেমন লাস্ট টার্গেট?
টাকা নিচে ভাই তিরিশ হলে ছাড় দেবো।
তিরিশ হলেই ছেড়ে দেবেন। বাইশ পর্যন্ত দাম বলে, লাস্ট এক লাখ তিরিশ হলে কিন্তু এটা বিক্রি হবে। দেখছেন যে ঝিরি ঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু কেনা বেচা চলছে। এই পাশে একটা শাহিওয়াল দেখছি আমরা। কত ভাইয়া দাম কত?
দাম চাচ্ছি এক লাখ পঁচিশ,
কত বলে ভাই?
এক লাখ সাত হাজার, দশ হাজার।
সাত হাজার দশ হাজার। বেচা কেনার দাম লাস্ট এক লাখ বিশ। দাঁত কি হয়েছে ভাই? দুই দাঁত। এক লাখ বিশ হলে বিক্রি করা যাবে দুই দাঁত বয়সের এই শাহিওয়াল ষাঁড়।
আমার এলে খাই দিলে হয় না।
কয়টা কয়টা নিয়ে এসছেন?
নিয়েছিল ছয়টা, একটা বিক্রি করছি, এটা আছে চারটা, ওই ছ আছে একটা।
কেমন আজকের বাজার?
খুব খারাপ, খুবই খারাপ, কোনো পার্টি নাই।
খুব খারাপ, বৃষ্টির মধ্যে পাটির কম।
হয়
আচ্ছা, এই চারটা একসাথে এক লটে
এই চারটার দামই কয় নাই, ওই নিয়ে একটা খালি একটা দাম কয়, ওই যে ওটা না, এইটা এইটা
কোনটা দাম কয়? এই কালাটা? এটা এটা কত বলে? কত বলে?
এ বারো বলে, একশো বারো বলে,
বারো। আর কত চাইলেন লাস্ট?
লাস্টে আঠারো চাইছি।
আঠারো। আর বারো বলছে। দাঁত কি হয়েছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয় নাই। তার মানে আজকের বাজারটা একটু মোটামুটি খুবই খারাপ।
গরুটা আঠারো টাকাই দেওয়া, আঠারো চাইছি,
আঠারো টাকা দেওয়াই আর আঠারোই চাচ্ছেন।
আঠারো চাইছি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বারো বলে।
আমরা একটু চলে যাব সামনের দিকে। দেখছেন এগুলো সবগুলোই কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড়। ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু কাস্টমার সংখ্যাটা কম।
এটা করুন দেখা তো সবই রে।
কি অবস্থা বলেন তো আজকে?
এই অবস্থা খারাপ আজকে, অবস্থায় ব্যবস্থা হয়ে গেছে আজ, আজকে পারি নাই।
অবস্থা ব্যবস্থা হয়ে গেছে, পার্টি নাই। কত চাইছেন এটার দাম? বিয়াল্লিশ বলে। কেমন কি বলে?
কাস্টমার বলে বিশ বাইশ,
বিশ বাইশ। লাস্ট চিন্তা ভাবনা
তিরিশে হলে বেঁচে ফেলাম।
তিরিশ হলে বেচা কিনা হবে। বিশ বাইশ বলে তিরিশ হলে কিন্তু বেচা কিনা হবে এইটা। দাঁত আসছে? দাঁত আসছে? দুই দাঁত।
ভাই গরু নিয়েছো না ভাই,
এক লাখ তিরিশ হলে কেনা বেচা হবে এইটা। হ্যাঁ ভাই, গরুর, হ্যাঁ,
গরু নিয়ে না ভাই, গরু নিয়ে আইছি ছয়টা, একটা গরু পেয়েছি এক লাখ আড়াই হাজার টাকা, আর গরুর দাম কয় না ভাই।
আর গরুর দাম কয় না,
একশো পনেরো বিশের গরুর দাম করে একশো ভাঙ্গে একশো,
তাই নাকি? তাহলে বাজারটা একটু ডাউন হয়ে গেছে, কোনো পার্টি নাই।
বাজারটা ডাউন, কোনো পারি নাই ভাই।
তো এটা কত বলছে এটা?
এটা পঁচানব্বই পর্যন্ত কয় ভাই,
আর আপনি লাস্ট কত চেয়েছেন?
একশো পাঁচ চাইছি ভাই।
একশো পাঁচ কি হবে? কম বেশ কি আছে? কম বেশ কি আছে এখান থেকে?
ভাই যেটা বিক্রি দাম সেটাই দাম, দাম চা লাভ নাই ভাই, এটা গরুর দাম চা লাভ হবে না, বাজার তো খারাপ।
সেটাই। কত হলে দেওয়া যাবে লাস্ট?
দুই তিন হাজার হলে দিয়ে দেবো।
দুই তিন, ঠিক আছে। এক লাখ দুই তিন হলে এটা বিক্রি হবে। আর এটা কার? এটা এটা কি অবস্থা বলেন? বাজার বাজার কেমন আজকে? কম আছে। কত কি চাচ্ছেন? একশো বিশ, এক লাখ বিশ চাওয়া। কত বলে কাস্টমারে? আর বেচা কেনার লাস্ট রেট দশ হলে দিবেন। এক লাখ দশ। দেখছেন, এটি এক লাখ দশ হলে বিক্রি করবেন। এটা কত দাম ভাই? একশো পাঁচ। কত কি বলে কাস্টমারে? বেচা কেনার দাম পঁচানব্বই। এটা কিন্তু গিরের মধ্যে আর কি। পঁচানব্বই হলে এটা বিক্রি করবে। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।